প্রিয় দর্শক, আজকে আপনারা দেখবেন সুন্দরবনের খালগুলোতে জেলেরা কিভাবে মাছ ধরে এবং কি কি ধরনের মাছ পায়। আরও নতুন একটা জিনিস আপনারা দেখতে পাবেন, সেটি হলো গোল গাছ। স্ক্রিনে এখন আপনারা দেখতে পাচ্ছেন গোল গাছ। এটা দেখতে অনেকটা নারকেল গাছের মতো। এই গোল গাছগুলো দিয়ে ঘরের চাল ছাওয়া হয় এবং এই গোল গাছে যে ফলগুলো হয় ওগুলো খেতে তালের হাঁটির যে শ্বাস ওই রকম স্বাদ। আমরা দূর থেকে সুন্দরবন দেখতে যাই মন ভালো রাখার জন্য, তবে সুন্দরবনে বেঁচে থাকাটা খুবই খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার। জেলেদের প্রতিদিন এভাবেই মাছ ধরতে হয় এবং এখানে মাছ ধরাটা বেশ কষ্টসাধ্য একটা ব্যাপার। এখানে তারা বাইলে মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ এই ধরনের মাছগুলো বেশি পেয়ে থাকে। তাছাড়া অন্যান্য আরও অনেক মাছ পায়, অনেকগুলো নামও হয়তো আমি জানি না। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে অন্য ভিডিওগুলো দেখুন।